গতকাল বৃহস্পতিবার একাধিক জেলায় ঝড় বৃষ্টির কারণে রাতের দিকে বেশ কিছুটা তাপমাত্রা কমেছে এবং আরামদায়ক পরিস্থিতি ছিল বেশ কয়েকটি জেলাতে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় গতকাল রাতেই ঝড় বৃষ্টি হয়েছে। তবে ইতিমধ্যেই কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। সুস্পষ্ট নিম্নচাপটি বর্তমানে বঙ্গোপসাগরে অবস্থান করছে। বর্তমানে এই নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এর জেরে কিন্তু আগামী তিন চার দিন বেশ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। এমনকি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু আগামী তিন চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরের এই নিম্নচাপটি আগামী চব্বিশ ঘন্টায় আরও ঘনীভূত অর্থাৎ শক্তি বাড়িয়ে ধীরে ধীরে কিন্তু উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঢাকা এসব এলাকায় বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হবে। এই নিম্নচাপের প্রভাবে আগামী তিন থেকে চার দিন ঝেঁপে বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। কালবৈশাখীর দাপটে তোলপাড় হতে পারে উত্তর থেকে দক্ষিণবঙ্গ টানা তিন থেকে চার দিন, অর্থাৎ রবিবারের পরও সোমবার মঙ্গলবারও কিন্তু জেলায় জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, যে কারণে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি করে দিয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলাগুলিতে। এমনকি বাঙালির নববর্ষের উৎসবের আবহেও দুর্যোগ থেকে রেহাই মিলবে না। সেদিনও রাজ্যের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে। পুরো চলতি সপ্তাহ জুড়েই, এমনকি আগামী বুধবার মঙ্গল বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকতে পারে। শিলাবৃষ্টি এমনকি একাধিক জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। একাধিক জেলায় আবার বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামীকাল এবং দুই তিন দিন আগামী কোন কোন জেলাগুলিতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে বিকেল সন্ধ্যা গড়ালেই, এ বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন সরাসরি চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং বৃষ্টি বজ্র মোডে দেখব আজ শুক্রবার এগারোই এপ্রিল কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কলকাতা সহ রাজশাহী, ঢাকা, চিটাগং, শিলচর, গুয়াহাটি, রংপুর এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেল সন্ধ্যার মধ্যেই ভালো পরিমাণে দুর্যোগ আবারও ধেয়ে আসবে। রাজশাহী বিভাগের পাশাপাশি এলাকাগুলিতে আজ হালকা বৃষ্টি হবে, সামান্য বৃষ্টি, তবে বজ্রপাতের আশঙ্কা থাকছে। এদিকে রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, এদিকে মালদহ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগে বিভাগের সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে ঢাকা, কলকাতা, চিটাগং এসব এলাকাতে কিন্তু আজ বিকেল সন্ধ্যার মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি শীতয়ে সিতোয়েতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকছে। যদি আমরা একটু রাতের দিকে যাই, তবে দেখুন রাতের দিকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া, দুর্যোগ বেশি বাড়তে পারে। কোথায় কোথায়? বাংলাদেশের রংপুর সহ রাজশাহী বিভাগের একাধিক এলাকাগুলিতে, এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের মালদহ, এদিকে বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, এদিকে গুয়াহাটি, শিলং, শিলিগুড়ি, গ্যাংটক, পাশাপাশি এখানে রয়েছে ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, এসব এলাকাতে কোচবিহার, ধুবড়ি, দিনাজপুর, এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বালুরঘাটও কিন্তু বৃষ্টি চলবে, মালদহ, বালুরঘাট, ঘোড়াঘাট এসব এলাকাগুলিতে। তবে যদি আমরা কলকাতার দিকে থাকি, কলকাতার দিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? কলকাতায় আজ হালকা অতি সামান্য বৃষ্টি হতে পারে বিকেল সন্ধ্যার মধ্যে, তবে রাত বাড়তে কিন্তু কলকাতায় খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা আজকে থাকবে না। তবে রবিবার থেকে ফের বৃষ্টি বাড়বে, ঝোড়ো হাওয়ার দাপটও বাড়বে। আজও কলকাতার পাশাপাশি হালকা সামান্য বৃষ্টি হতে পারে কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, বারিপদা এসব এলাকাগুলিতে। তবে আমরা যদি আজ রাতের দিকে, আজ মাঝরাতের দিকে বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা নেই কলকাতায়, যদিও বা হয় সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে রাতের দিকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে ঢাকার আশেপাশের এলাকাগুলিতে এবং ময়মনসিংহ বিভাগের জেলাগুলিতে। সিলেট, ময়মনসিংহ, শিলচর, এদিকে রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এসব এলাকায় বজ্রপাত সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে ময়মনসিংহ বিভাগের এলাকাগুলিতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যেমন ভালুকা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, পাশাপাশি জলছত্র, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাতের দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন এইসব এলাকাতে, সরিষাবাড়ি। যদি আমরা শনিবার যাই, আগামীকাল শনিবার, শনিবার কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার সকালের দিকে ময়মনসিংহ বিভাগের এলাকাগুলিতে, সিলেট বিভাগে হালকা সামান্য বৃষ্টি হতে পারে, রংপুরও হালকা সামান্য বৃষ্টি হতে পারে, তবে বজ্রপাতের আশঙ্কা থাকছে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, কালিম্পং, দার্জিলিং এসব এলাকাতেও, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। তবে ঢাকায় কিন্তু আগামীকাল শনিবার সকালের দিকে খুব একটা বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা নেই। তবে চিটাগংয়ে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে আগামীকাল। তবে আগামীকাল যদি আমি বেলার বেলার দিকে যাই, অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যে, তখন কিন্তু কলকাতা সহ অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এমনকি একাধিক জেলাগুলিতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কলকাতার আশেপাশে যে অর্থাৎ কলকাতা, হলদিবাড়ি, এদিকে উড়িষ্যার বালাসোর, এদিকে খড়গপুর, কলকাতার পাশাপাশি রয়েছে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে বারুইপুর, হলদিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, খড়দহ, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিয়াচক এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার বারো তারিখ বিকেল সন্ধ্যার মধ্যে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, আসানসোল, সিউড়ি এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার বিকেল সন্ধ্যার মধ্যে। তবে সেই সময় বাংলাদেশে খুব একটা বৃষ্টি সহ বজ্রপাতের খুব বেশি আশঙ্কা নেই। খুব কয়েকটি, মাত্র কয়েকটি এলাকাতে যেমন রংপুর, গোয়ালপাড়া, ময়মনসিংহে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ঢাকায় বৃষ্টি নেই বললেই চলে। তবে রাত বাড়তেই ময়মনসিংহ এবং ঢাকার আশেপাশের এলাকাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে, যেমন সিরাজগঞ্জ, নগরপুর, টাঙ্গাইল, কালিহাটি এসব এলাকাগুলোতে সামান্য অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্র রবিবার থেকে কিন্তু আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। রবিবার থেকে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকাতেই। দেখুন, সমস্ত এলাকাতেই বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রবিবার তেরো তারিখ অর্থাৎ তেরোই এপ্রিল রাজশাহী বিভাগের সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতা, খড়গপুর, খুলনা, বরিশাল, হলদিবাড়ি, কলাপাড়ায় সামান্য বৃষ্টি হতে পারে। উড়িষ্যার বালাসোর বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকছে। এদিকে কলকাতার আশেপাশে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, এদিকে যশোর, এদিকে লোহাগাড়া, বাংলাদেশের পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পশ্চিমবঙ্গের কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, এদিকে রাজশাহী, পাবনা, আসানসোল, ধুলিয়ান, নলহাটি, মালদহ, মোহন, এটা হচ্ছে মহাদেবপুর, বালুরহাট, বালুরঘাট এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, দিনাজপুর, পূর্ণিয়া, কিশোরগঞ্জ, ঠাকুরগাঁও, কোচবিহার, ধুবড়ি, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতেও ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি চলবে আগামী তিন চার দিন। দার্জিলিং, দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক, পাশাপাশি কোচবিহার, এদিকে রয়েছে নকশালবাড়ি, এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে আগামী তিন চার দিন বৃষ্টি চলবে এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় আবার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে এদিকে বরিশাল সহ খুলনা বিভাগের একাধিক জেলায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা। বাগেরহাট, কাউখালী, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, টুঙ্গিপাড়া, বরিশাল, গোপীনাথপুর, মুকসুদপুর, নড়াইল, যশোর, অভয়নগর এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার বিকেল সন্ধ্যার মধ্যেই। তবে রবিবার রাত বাড়তেই কিন্তু বাংলাদেশের দিকে একটু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, যেমন চিটাগং, এই যে চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, লালমোহন। বরিশালে সামান্য বৃষ্টি হলেও হতে পারে। কুমিল্লা সহ ত্রিপুরায় ত্রিপুরায় কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। ত্রিপুরার আগরতলার দিকে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, মৌলভীবাজার এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভালো পরিমাণে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তবে সোমবার যদি আমরা যাই, সোমবার কিন্তু খুব একটা সকালের দিকে বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকছে না। সামান্য বৃষ্টি হতে পারে ঢাকা সহ রাজশাহী এবং কলকাতার আশেপাশের জেলাগুলো জেলাগুলিতে, যেমন হলদিবাড়ি এলাকাগুলিতে হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, চন্দননগর, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হতে পারে সামান্য বৃষ্টি, সাথে বজ্রপাতের আশঙ্কা। তবে সোমবার বেলা বাড়তেই অর্থাৎ দুপুর সন্ধ্যা রাতের দিকে, দুপুর সন্ধ্যার মধ্যেই কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বালাসোর, এদিকে জামশেদপুর আছে, এদিকে বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চিটাগং, ঢাকায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুর, দেওঘর, ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, রংপুর, আলিপুরদুয়ার, অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সরি বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু সোমবার চোদ্দো তারিখ ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে ঢাকাসহ আশেপাশের এলাকাগুলিতে অর্থাৎ বাংলাদেশে হালকা সামান্য বৃষ্টি সাথে বজ্রপাত হতে পারে, হালকা বৃষ্টি। তবে বৃষ্টি বেশি হতে পারে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ডুমকা, নলহাটি এসব এলাকাগুলিতে। তবে সোমবার কিন্তু রাতের দিকে আবার বাংলাদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সোমবার রাতের দিকে বাংলাদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দেখুন, ব্যাপক পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে ঢাকা, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা এইসব এলাকাগুলিতে।
তো বন্ধুরা, এখন বর্তমানে এই পর্যন্তই আবহাওয়ার আপডেট। পরবর্তী আবহাওয়ার আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।